ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। হ্যাঁ বন্ধুরা, দোল চলে এসছে, রঙের উৎসব, আর রঙে নিজেকে রঙিয়ে তোলো। তাই আমরাও আজকে নিজেদেরকে রঙিয়ে তুলবো। কিভাবে বাড়িতে প্রস্তুত করা যায় রং মানে আবির, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাহলে আমাদের সঙ্গে থাকো। আর আমার ভিডিওতে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, তো আমরা বসে পড়েছি আবির বানানোর জন্য যা যা লাগবে সেই সমস্ত জিনিসপত্র নিয়ে। পালং শাক নিয়েছি, পালং শাক দিয়ে আমরা সবুজ রঙের আবির বানাবো। এই পালং শাকটাকে প্রথমেই আমরা ধুয়ে নেব ভালো করে। ওখানে জল নিয়ে এসেছি, জলে ভালো করে ধুয়ে কেটে তারপরে মিক্সিতে দেব। মানে যা যা স্টেপগুলো করব সবই তোমাদেরকে দেখাবো, তোমরা শেষ অবধি থাকো, এটুকুই অনুরোধ রইল। তারপরে এই যে বিট, বিট দিয়ে করব আমরা লাল রং, বা লাল আসে বা গোলাপি আসে, যেটাই আসে সেটা আমিও দেখবো, তোমরাও দেখবে। তাই সেই জন্য এটাকে ভালো করে আগে, আর বিট একটা কথা বলি, বিট সবসময় ভালো করে ধুয়ে কাটতে হয়। কেটে নিয়ে ধুলে বিটের যে রংটা থাকে সেই রংটা চলে যায়। সেই জন্য আগে বিটগুলোকে ভালো করে ধোবো, ধোয়ার পরে কাটবো, কেটে মিক্সি করব। তো এটা দিয়ে হলে লাল কিংবা গোলাপি হবে। আর এই যে, হ্যাঁ খুব ভালো করেছো, গপুকে দিয়েছো। এই যে এটাতে বুঝতেই পারছো তোমরা হলুদ রং করব, হলুদ রঙের আবির করব। তা জানি না এটা দিয়ে কতটা ভালো হলুদ রংটা আসবে, সেই জন্য নিয়ে নিয়েছি। আমরা বাড়িতে খাবারের জন্য যে হলুদটা ইউজ করি সেই হলুদ নিয়েছি, যাতে কোনো রকম সমস্যা না হয় স্কিনে, সেই জন্য বাড়িতে তৈরি করবো। এবারে আমরা বাড়িতে তৈরি আবিরই খেলবো, মাখাবো সবাইকে। আর নিয়ে নিয়েছি নীল রঙের ফুল, অর্থাৎ নীল আবির, অর্থাৎ অপরাজিতা ফুল দিয়ে বানাবো নীল রঙের আবির। আর তার সঙ্গে একটু গন্ধ করার জন্য নিয়ে নিয়েছি গোলাপ জল আর চন্দনের পাউডার। এগুলোকে মিক্সড করব, করে আমরা আবির বানাবো। তো চলো, আর ও যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা বলতেই তো ভুলে গেছি, সেটা হলো এই যে আমাদের অ্যারারুট। অ্যারারুট নিয়েছি কারণ কর্নফ্লাওয়ারটা নিলেও হতো, কিন্তু কর্নফ্লাওয়ারটা যেহেতু অনেক দাম, আমরা চাইছি খুব কম খরচে ঘরোয়া পদ্ধতিতে যাতে আবির বানানো যায়, সেই জন্য আমরা ঘরে সাধারণত যেই সমস্ত জিনিসগুলো ব্যবহার করি সেগুলো দিয়েই আজকে আমরা আবির বানাবো। তো চলো এবারে আমরা কি কি করি আমাদের সঙ্গে থাকো। পালং শাক নিয়ে নিয়েছি, এবার পালং শাকের গোড়াগুলো কেটে ফেলে দেব, দিয়ে তারপরে ধোবো, ধুয়ে আবার কেটে মিক্সিতে দেবো। আর ওদিকে পিঙ্কি ফুলগুলোকে ছাড়াচ্ছে, ফুলগুলোও ভালো করে ধুতে হবে, কারণ হচ্ছে যে কোনো জিনিস বাইরে থেকে নিয়ে আসলে আমরা পুজো দিতে গেলেও তো ফুলগুলোকে ধুই, খেতে গেলেও যেমন করি, এই জিনিসগুলো কিন্তু স্কিনে ব্যবহার হবে, সেই জন্য সব দিকের কথা ভেবেই কাজ করব। সেই জন্যই আমরা এবার উদ্যোগে নিয়েছি যে ঘরেতেই আমরা আবির বানাবো। তো চলো, স্বর্ণা কি খাচ্ছ বলো তো? কি খাচ্ছ তুমি? ওটা কি, ওটা কি?
ললিপপ, তোমার তো ওটাই ভালো লাগে। গোপুকে দিয়েছো একটা ললিপপ? বাবা, আজকে আমরা কি বানাবো সোনা? কি বানাবো আজকে আমরা? কি বানাবো? আর আবির দিয়ে কি হবে? আবির দিয়ে কি হবে? রং মাখামাখি হবে। বাবা, ওরাও বোঝে, হ্যাঁ রং খেলা হবে। ও এবারে একটু বুঝতে পারবে, গত বছর তো কিছু বুঝতে পারিনি, আর ছোট ছিল, এবারে বুঝতে পারবে রং খেলা। আর আমাদের দোল কিন্তু একদিনে শেষ হয় না, আমাদের দোলে কিন্তু অনেক ভিডিও আসতে থাকবে। দোলের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে, এখন বলছি না কি কি ভিডিও আসবে। আমাদের দোল কিন্তু একদিনে হয় না। তো আমাদের মোটামুটি যেগুলো কাটা ধোয়া ছিল সব আমরা কেটে ধুয়ে নিয়েছি, এবারে আমরা মিক্সি করব। তো আমাদের ঠাকুমা এসছে আমাদের বাড়িতে আজকে। তো আমাদের ঠাকুমা বলছে এগুলো দিয়ে তোরা কি বানাবি, ভেজিটেবল চপ? আমি বলছি না, দেখো কি বানাই। এবারে আমরা একদম প্রাকৃতিক উপায়ে আবির বানাবো, সেই আবির মাখবো, তোমাকে পুরো লাল করে দেবো। এমনি তুমি লাল টকটকে আরো লাল করে দেবো এবার আবিরে। তা চলো আগে সবুজ রং বানাই। হ্যাঁ, সবুজ রঙের জন্য আগে আমরা পালং শাকটা মিক্সি করে নেব। হয়ে গেছে আমাদের পালং শাক রেডি,
সব নষ্ট হবে সব।
গ্রিন কালার না?
একদম গ্রিন, যা লাগছে এখনই কালারটা। চলো এবারে ছেঁকে নি।
না না থাক,
বসো। কেমন আছো ঠাকুমা?
তুই ছেড়ে দে এটা।
ঠাকুমা ভালোই আছে, তোরা কেমন আছিস?
আমরা আছি ভালোই, সব মিলিয়ে।
আয় সোনামা, ভালো আছো? সোনামা ভালো আছো?
আমাদের বাড়িতে আজকে অনেক এসেছে, পিঙ্কিরা
বলে হ্যাঁ ভালো।
তোমার কে গো?
এসছে, ঠাকুমা এসছে, আর এক ঠাকুমা এসেছে।
আমি কে বলো তো? বড় মা।
খুব আনন্দ হচ্ছে, সবাই আসলে খুব ভালো লাগে।
বড়মা ভালো আছো?
ও এটা করতে করতে একটা কথা বলি। হ্যাঁ হ্যাঁ, পিঙ্কিরা আজকেই চলে যাবে, কালকে না আজকে চলে যাবে।
না না না, এটা জল দেবো আমার পড়ে না,
পিঙ্কিরা এসছে আজকে বিকালে।
মা পড়ে না, এই তো আজকে বিকেলবেলায় আবার চলে যাবে একটু পরে।
আর এটা আমি কিন্তু এখন রাতের বেলায় করছি, যেহেতু সকালে আমার স্কুল আছে। সকালে করতে গেলে আমার দেরি হয়ে যায়, মানে দেরি হয়ে যায় বলতে কি স্কুলের তাড়া থাকে, সকালবেলা এগুলো রেডি করে করা খুব কষ্ট হয়ে যাবে। সেই জন্য এই আজকে সন্ধ্যাবেলা রেডি করে রাখছি, একদম থালাতে দিয়ে রেডি করে রাখবো, কালকে সকালে রোদে দেবো, দিয়ে আমি স্কুলে চলে যাব। স্কুল থেকে এসে আমি হচ্ছে কি আবিরটাকে পুরোপুরি মিক্সি করে দেখাবো তোমাদেরকে। আর এই পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু তোমাদের, বলো সারাটা দিন কত রকম ব্যবস্থা নিয়েছি আজকে এই ভিডিওটা করবো বলে। আমি কিন্তু খুব এক্সাইটেড, মানে কেমন হবে এরকম, আগে তো কখনো বানাইনি, আজকে এইবার প্রথম বানাচ্ছি।
কি বানাচ্ছিস ও?
তো চলো দেখতে থাকো। এটা আবির, আবির দোল উৎসবের আবির, সবুজ আবির হবে, লাল আবির হবে। এটা পালং শাক দিয়ে বানাচ্ছি।
আবির তৈরি প্রাকৃতিক।
এটা আমাদের পালং শাক, পালং শাকের যে রসটা নিয়ে এসেছি, মানে দেখতেই তো পেলে কিভাবে রেডি করলাম। তো ভালো করে ছেঁকে নিয়েছি, নিয়ে এর মধ্যে অ্যারারুট দেবো, আর তার সঙ্গে দেবো ভালো যাতে গন্ধ আসে, এটাকে কি বলে বলো তো পিঙ্কি? অগরু, অগরু দেবো, খুব ভালো সেন্ট আসে। আর দেবো গোলাপ জল, আর দেবো একটু চন্দনের গুঁড়ো, তাই তো? তো চলো এবারে আমরা বানাতে থাকি। চলো পিঙ্কি, না তোমাকে ছোট চামচটা দিই, ধরো ভালো করে বলো।
হাত দিয়ে করতে হবে।
করতে থাকো প্রথমে।
আসছে।
তো আমাদের এটা রেডি করা হয়ে গেছে। তো এটা আমরা রোদে দেওয়ার জন্য থালাতে ঢেলে এবারে রোদে দিয়ে আসবো। তো রোদে আমি আজকে যেহেতু রেডি করছি এখন সন্ধ্যাবেলা, কালকে সকালে রোদে দেবো। তো চলো দাও এটা ঢালো।
সবটা।
দাও, সবটাই ঢেলে দাও। কি লাগছে, মনে হচ্ছে একদম আবির গুলে কাউকে মাথায় ঢেলে দিই।
শুকিয়ে গেলে কালার আরো ডিপ হবে।
না না,
না, শুকিয়ে গেলে কালার হালকা হবে। আচ্ছা,
ওটা নাই দিয়ে
এটা সুন্দর।
তো আমাদের রেডি সবুজ রঙের আবিরের জন্য যেটুকু করা দরকার ছিল সেটা হয়েছে। এরপরে আমরা আবার আরেকটা করবো। এবারে আমরা করব কি বলতো, বিট, বিট দিয়ে করবো। তো চলো দেখা হচ্ছে। আমরা 2 নম্বর আবির রেডি করার জন্য নিয়ে নিয়েছি বিট। এটা দিয়ে দেখবো লাল কি গোলাপি কি রংটা আসছে, তো সেই জন্য এখন এটাকে আমরা মিক্সি করব। তো আগে চলো মিক্সি করে নিই। বাহ, আমাদের বিট রেডি হয়ে গেছে। এবার এটাকেও আমরা ছেঁকে নেবো ছেঁকনির সাহায্যে।
দেখে হ্যাঁ, এটাই বলছি আমি, দুটো দেখিয়ে দিতে
বেশ, এখন
এবারে দিয়ে দিলাম বিটের রসের মধ্যে অ্যারারুট। এখন মনেও একটা গান আসছে, আবিরে আবিরে রাঙা হলো মন। কালারটা দেখে এই গানটাই মনে আসছে। তো জানি না কতটা ভালো শুকানোর পর কালার আসবে, এখন তো মন ভরে গেছে কালার দেখে। তো চলো দেখো আমাদের 2 নম্বর আবিরও রেডি হয়ে গেছে। আর কি সুন্দর এসছে কালারটা, কি বলবো। তো আমাদের 3 নম্বর রঙে আবিরের জন্য রেডি হয়ে গেছে গাঁদা ফুল।
গাই করছি।
আর এই ফুলটা দেখে কি মনে হচ্ছে না, বসন্ত এসে গেছে। তো চলো এবারে 3 নম্বর আবিরটার জন্য গাঁদা ফুলটাকে মিক্সি করে নিই। আর এর সঙ্গে সঙ্গেই বলে দিই, এটা মিক্সি করতে করতে যেহেতু গাঁদা ফুলের কালারটা একটু হালকা আছে, এর জন্য আমরা বাড়িতে যে ব্যবহার করি হলুদ, সেই হলুদ একটু গুঁড়ো দিয়ে দেব যাতে রংটা ভালো আসে।
আমার সাবস্ক্রাইবার এসে গেছে, ওই যে আমার সাবস্ক্রাইবার প্লাস স্টুডেন্ট প্লাস আমার ছোট্ট দেওর।
10 টাকা।
তো চলো এবারে মিক্সিটা চালাই। তো আমি জানি না সবার এই প্রবলেমটা হয়েছে কিনা, আমাদের মিক্সিতে গাঁদা ফুলটা মিক্স হচ্ছে না। তো আমাদের বাড়িতে হামালদিস্তি আছে, সে ব্যবস্থাও আছে, তো সেই জন্য এখন হামালদিস্তিতে পিষে আবার ছেঁকে নেব।
হাত দিয়ে ভালো করে ধুবি, দেখো এই মলম হাত দিয়ে কোনো ডোল লাগবে সাবান দিতে পারি।
তো আমাদের 2 নম্বর, এই সরি 2 নয় 3 নম্বর হলুদ রং রেডি হচ্ছে। তো সেখানে গুলে নিয়েছি আমরা ফুলের থেকে যে রসটা বেরিয়েছিল এবং তার সাথে একটু বাড়িতে যে খাওয়া হলুদ সেটা বারবারই বলছি, সেটা একটু দিয়েছি, একটু এটা দিয়ে দিলাম। তো আমাদের 3 নম্বর আবিরের জন্য পুরো গোলাটা রেডি হয়ে গেছে।
নিচে রাখো।
এবার এটা থালার মধ্যে দিয়ে রোদে দিলেই রেডি হয়ে যাবে আবির।
ও সেই কালার,
আলাদা না? তো এবারে আমরা 4 নম্বর রং রেডি করব, নীল রং।
গামলাটা ভরে
তো চলো, নীল রঙের জন্য খুবই সামান্য নীলকণ্ঠ ফুল পেয়েছি। তো সেই নীলকণ্ঠ ফুলটাকে আজকে আগে আমি এই যে এটাতে দিয়ে এমন এমন করে একটু রস বের করে নিই, আর তার সঙ্গে বাড়িতে আমরা ব্যবহার করি কাপড় জামাতে যে উজালা, সেই উজালাটাই দেবো, দিয়ে নীল রংটা তৈরি করব। কারণ হচ্ছে কি বাড়িতে জামা কাপড়ে যেহেতু এটা আমরা ইউজ করি, মানে আমাদের গায়ে তো লাগেই, তো সেই জন্য এটা মনে হলো আমরা ব্যবহার করতে পারি, তো সেই জন্য এটা ব্যবহার করছি। তো চলো, সনটা দুষ্টু করো না, দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু। আর এর পরিমাণটাও খুব কম হবে নীল রংটা।
ছেলেটা নিয়ে আয়।
আমাদের বাড়ির কোটো শেষ, দোকানের জার ধরে নিয়েছি।
দেখি বলো
আর একটু দিয়ে দাও, দিয়ে একবারে মাখো।
বলো।
দাও দাও দাও।
তো আমাদের 4 নম্বর রং রেডি হচ্ছে। অ্যারারুট যেটাকে নিয়ে বসেছিলাম বাড়ির যেটা থাকে সেটা শেষ হয়ে গেছে, এক পুরো জার নিয়ে বসে পড়েছে এবারে, সমস্যা হয়ে।
বলো বলো।
তো 4 নম্বর হ্যাঁ আবির আমাদের রেডি হয়ে গেছে, এবার থালাতে ঢেলে দেবো। অনেকটা সময় লেগে গেল 4টে রং করতে, তো সময় লাগুক কিন্তু করে হাতে নিজে হাতে করে কোনো কাজ তারপরে সেটা পাওয়া এখনো পাইনি, কারণ সকাল হবে, রৌদ্রতে দেবো, তারপরে কালকে পাবো। তো এই ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো এখন আমি এগুলো খুব সাবধানে ঢেকে রাখবো, রেখে কালকে সকালে আবার দেখা হচ্ছে। তো চলো,
হ্যাঁ, কাছাকাছি প্রত্যেকটা কালার আলাদা আলাদা।
অল্প জল দাও তো,
কোনটা কি করেছে একটু বল বল।
ওই সামনে জল
এটা বিট দিয়ে বানিয়েছি, তোমরা তো দেখলেই পুরো ভিডিওটা।
এটা গাঁদা ফুল, আর আমরা খাই যে হলুদ, সেই খাবার হলুদ দিয়েছি। এটা তো আমাদের প্রথমেই বানিয়েছি, এটা হচ্ছে আমাদের পালং শাক, পালং শাক দিয়ে বানানো। আর এটা তো অপরাজিতা ফুল দিয়েছি, অপরাজিতা ফুলের পরিমাণটা একদমই কম ছিল, তার জন্য দিয়েছি এখানে একটুখানি আমরা যে বাড়িতে ব্যবহার করি নীল বা ব্লু উজালা জামা কাপড়ে দিই, সেটা ইউজ করেছি। তো দেখা হচ্ছে আবার পরে, চলো কালকে দেখা। স্কুল থেকে এসে গেছি, সকালবেলা এগুলো রোদে দিয়ে দিয়েছিল মা, আমি স্কুলে চলে গেছিলাম। তো এসে দেখছি এগুলো অনেকটাই শুকিয়ে গেছে, এটা অনেকটাই শুকিয়ে ফেটে ফেটে গেছে, খুব ভালো লাগছে দেখতে যে জাস্ট হয়েছে। হলুদটা তো মনে হচ্ছে এখনই গুঁড়ো করা যাবে, কিন্তু করবো না, সবগুলোই একসাথেই করবো আরো ভালো। সবুজটা এখনো একটু ভিজে আছে, যেহেতু সবুজ রংটা অনেকটা করা হয়েছে তো সেই জন্য সবুজটা এখনো আছে ভিজে। মনে হচ্ছে আজকে একটু রোদের টেম্পারেচার কম আছে, মনে হচ্ছে আজকে না হলেও কালকে হয়ে যাবে। এই বাবা গায়ে লাগায় নাকি? এ দুষ্টু করছো কেন তুমি? এখন তো হোলি, দোল উৎসব আসেনি বাবা। এটা এই হাত দেয় না, হাত দেয় না। নীলটাও ভালোই শুকিয়ে গেছে। এগুলো তো মানে নীল, এটা এটা তোলা যাবে যা শুকিয়েছে, কিন্তু সবুজটা এখনো সময় লাগবে, তো থাক আরো ভালো করে শুকাক, আমরা আবার কিছুক্ষণ পরে এসে আবার দেখবো, তারপরেই তো রেডি হয়ে যাবে আমাদের দোল উৎসবের জন্য আবির। তো চলো আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা আমার আবির একদম শুকিয়ে গেছে, মানে একদমই শুকিয়ে গেছে। এবার জাস্ট একটু মিক্সি করব, করে একদম দোল উৎসবের জন্য রেডি হয়ে যাবে। তো প্রথমেই আমি করব নীল আবিরটা মিক্সিতে দেব। বাহ কত সুন্দর দেখো, কি দারুণ লাগছে। ইস, আজকে যদি সন্টারা থাকতো কি ভালো হতো, ওরা কালকে বাড়ি চলে গেল। একদম শুকিয়ে চুরমুড়ে হয়ে গেছে, চুরমুর চুরমুর, বেশ খাস্তা খাস্তা একটা ব্যাপার হয়েছে। তো আমি এটাকে মিক্সি দিয়ে নেবো। এটা হাত দিয়ে মনে হয়, হাত দিয়ে এরকম করলেও হয়ে যেত, কিন্তু ওটা অনেকটা সময় লাগবে, তার জন্য আমি মিক্সিতেই দেবো। মিক্সিটা চালাই, এক্ষুনি আমার আবির রেডি হয়ে যাবে। এটা দিয়ে নিই, নাহলে উড়ে যাবে কিন্তু। রেডি আবির। ও দারুণ সেন্টও এসছে একদম।
রেডি। মনে হচ্ছে সবচেয়ে বেশি শুকিয়েছে, হচ্ছে সুপারির কুচি। তো আমাদের লাস্ট কালার হলুদ কালার, এটাতে আমার আর ভাঙতে হয়নি কিছু দিয়ে, অলরেডি ভেঙে গেছে। এবার দেখা যাক মিক্সি করার পরে কেমন রং আসে। দারুণ কালার এসছে, একদম প্রাকৃতিক উপায়ে তৈরি। ও দারুণ দারুণ। তো আমাদের আবির রেডি, গোপুও সাজুগুজু করে নিচে চলে এসছে। তো এখন আমি আমার গোপুকে আবির মাখিয়ে আমার দোল উৎসব শুরু করব। তো আমার ব্লগটা কেমন লাগলো সকলেই বলবে কিন্তু। আর আজকে এখানেই আমার দোল উৎসব মানে শুরু হলো, গোপুকে দিয়ে শুরু করলাম। আর তোমরা কে কিভাবে দোল উৎসব খেলছো আমাকে অবশ্যই জানিও। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতো ব্লগ এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা। দোল উৎসব হয়ে গেল আমাদের, তাই তো শুরু।